আচ্ছা, তোমরা আশা করছি বেশ ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে।
সকাল সকাল বাসের যাত্রা শুরু করে দিলাম। আর হঠাৎ করে দেখি গাড়িটা থমকে গেল। কোন ফাঁকা জায়গায় গাড়িটা দাঁড়িয়ে পড়লো। প্রথমে ভাবলাম লং রুটের গাড়ি তো, কারো হয়তো কোনো যাত্রী বাথরুম পেয়েছে তার কারণে। কিন্তু অনেকক্ষণ যাওয়ার পর দেখি বাস আর চলে না। পরে ভাবলাম যে কিছু ব্যাপার হয়েছে, চাকার কিছু গণ্ডগোল হয়নি তো। তারপরে দেখি না, কিছু একটা বড়সড়ই গণ্ডগোল হয়েছে। আর এমন জায়গায় আমরা দাঁড়িয়েছি যে কোনো বাসই আমাদেরকে নিচ্ছে না। কষ্টে সৃষ্টে এখন আমরা বাঁকুড়াতে পৌঁছালাম। একে তো এত সকালবেলায় বেরিয়েছি, অনেক হ্যারাসমেন্ট হয়েছে, আর সেই তার সাথে আবার বাসের এই রকম ভোগান্তি। তারপরে এসে নিয়ে আমরা চলে এসেছি ফুলের দোকানে। তো ফুলের দোকান থেকে কিছু গাঁদা ফুলের মালা আর রজনীগন্ধার মালা নিয়ে নিলাম।
গন্তব্যে পৌঁছাতে পারিনি, আর মাঝখানে রাস্তায় বাস তো খারাপ হয়ে গেছিলো। তারপরে এই গাড়ি করে এখন দাঁড়িয়েছে খাতড়াতে, আর এক ঘন্টা মতো টাইম লাগবে পৌঁছতে।
হ্যাঁ, এখন চার্চ মানে প্রতি সপ্তাহে আসতে পারে না, ও তো এখন ঝাড়গ্রামে বাড়ি করেছে না।
বলতে গেলে আমাদের খুবই নিকটাত্মীয়, সম্পর্কে আমার দেওর হবে, মানে নিজের না হলেও অনেকটা নিজেরই বলা চলে। আর খুবই কম বয়স, তার হঠাৎ এই রকম চলে যাওয়াটা সত্যিকারেরই খুবই দুঃখ বেদনাদায়ক সবার কাছেই, তার মা বাবার কাছে প্লাস আমাদের কাছেও এইরকম মেনে নেওয়া যায় না। ওই হার্ডলি তাদের, তার বয়স কত হবে, ওই তিরিশ বত্রিশের মধ্যে হবে। কবর দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমার কাছে সেই ছবিটা খুবই মনে পড়ে, কারণ যখনই দেখা হয় মোড়ে তো সেই ছবিটা, কারণ সে একটু শান্ত টাইপেরই ছিল, মানে সেই ছবিটা খুব করে ভেসে উঠছিল। আর সত্যিকারেরই খুবই বেদনাদায়ক, কষ্টদায়ক। আর আনন্দের সময়ে তুমি যদি নাও যেতে পারো কোনো ব্যাপার নেই, কিন্তু এই রকম শোক সন্ত বাড়িতে যাওয়াটা আমার মনে হয় খুবই দরকার। কারণ এই রকম সময়টাতেই মানুষের খুবই প্রয়োজন হয়, তাদের সাহারার দরকার হয়, সান্ত্বনার দরকার হয়। তো এই মুহূর্তটা সবার কাছে, সবার কাছে জানি না, কিন্তু আমার কাছে খুবই মূল্যবান যাওয়াটা।
খেলু করো, খেলু।
ছুটি পাওয়া মাত্র সেটাং করে আমরা গ্রামের বাড়িতে পৌঁছে গেছি আর এসে আমরা আমাদের জীবনযাত্রায় নেমে পড়েছি। কারণ গ্রামে খেতে গেলে নিজেদেরকে সমস্ত কিছু করে খেটে খেতে হয়, তো তার জন্য এই যে ব্যবস্থা হচ্ছে, সব ছোট ছোট বড় সমস্ত কিছুই মানে এখানে পালোয়ানরা রয়েছে, তারা তাদের শক্তির জোরে গাছটাকে ফেলালো। আর এই যে এখন শাক পাতা সাথে শুঁটিগুলো, সজনার তো সমস্ত কিছু বেশ ভালো। আর এই সময় সজনার ডাঁটা দিয়ে চচ্চড়ি বলো, তারপরে যে কোনো শুক্তো বলো, বেশ ভালোই লাগে খেতে। তো এসেই লেগে পড়েছে তোমাদের দাদা ভাই, সে খাবার জন্য তো আমাদেরকে এখানে সমস্ত কিছুই করে খেতে হয়, কারণ শহরে থাকলে আমরা পয়সা দিয়ে সমস্ত কিছুই পেয়ে যাই, কিন্তু গ্রামে দোকানপাট অনেক দূরে, তাই নিজেদেরকে সমস্ত কিছু যোগাযন্ত্র করে খাওড়ে দাওড়ে, তারপরে এখানে কোনো লাই ল্যাটা বা চাপ নেই, বেশ সুন্দর খোলামেলাভাবে বাঁচো। আর পরিশ্রমও রয়েছে, তাতেও আনন্দ রয়েছে, কিন্তু সেই পরিশ্রমের মধ্যে যদি আনন্দ মতো করে তুমি কাটাতে পারো তাহলে তো তুমি ব্যাস মানে কেল্লা ফতে। আর দেখতে পাচ্ছ এগুলো কি? এগুলো হচ্ছে সর্ষের আঁটি। তো এইগুলোই হবে ধুলাই মালাই। আর এই যে বিছানো রয়েছে, এগুলোকে রোদে দেওয়া হয়েছে। যত রোদে এগুলো শুকনো হবে তত ভালো সর্ষেটা ঝরে পড়বে। তো সব পরিবারে আমরা লেগে পড়েছি। আমরা সকালের জলখাবার যথারীতি সমস্ত করে করে নিয়েছি। আর গ্রামের পরিবেশে তো বুঝতেই পারছো, উঠোন থেকে শুরু করে অনেক কাজ থাকে, সেগুলোকে বাগিয়ে তারপরে এই কাজে হাত দেওয়া হয়েছে। সময় খুবই অল্প, হোলির ছুটিতে মাত্র দু তিন দিনের ছুটি।
এই মানুষদের সারাদিনটা পরিশ্রম করেই দিনটা চলে যায়। তাদের কাছে কখন সকাল হলো কখন রাত্রি হলো তারা বুঝতেই পারে না। তাদের কাছে মানে অন্য কোনো সময়ই নেই কারণ নিয়ে আলোচনা করা বা কে এলো কে গেল, অন্য কোনো কিছু ঝামেলা, কারণ তারা এতটাই পরিশ্রম করে। এইরকম আর একজনা মা পার্সন রয়েছে যারা পরিশ্রম করে, তারা হচ্ছে আর্মি, যারা বর্ডারে থাকে, তারা বাইরে শত্রুর হাত থেকে আমাদেরকে রক্ষা করে, আর এদিকে কৃষকরা আমাদেরকে খাবার দিয়ে রক্ষা করে। কিন্তু কিছু স্বার্থপর মানুষ রয়েছে যারা বড় যারা বড় বড় অট্টালিকায় এসে হাওয়ায় খেয়ে থাকে, তারা এই যে তাদের সুবিধার্থে ধর্মের সুড়সুড়ি দিচ্ছে। তাদের কাছে সত্যি অনেক সময় রয়েছে। তারা যদি এই রকম আকাশ ফাটা রোদে তারা যদি পরিশ্রম করে, তাদের কাছে এই সময়টুকুটা থাকবে এই সব চিন্তা ভাবনা করার? কারণ আমরা ছোটো থেকে বড় হয়েছি আর আমরা জানি যে আমাদের ভারতবর্ষ হচ্ছে নানা জাতি, নানা ধর্মের, নানা বর্ণের, রঙের। আর সত্যি তো আমরা দেখছি বিভিন্ন অনুষ্ঠান, আচার ব্যবহার, ভাষা, সবাই আমাদের কত নাম করে, আদার্স কান্ট্রি কত ভালো বলে। আর আমাদের ভেতরে যদি এত শত্রু থাকে তাহলে বাইরের শত্রু আর কি দরকার? একটা জায়গায় একটা বাগানে যদি একই কালারের ফুল থাকে, খুব একটা সেটা আমাদেরকে আকর্ষণ করতে পারে না, কিন্তু একটা বাগানে যদি বিভিন্ন রঙের ফুল থাকে সেটা সত্যিকারেরই খুবই আকর্ষণীয় হয়ে ওঠে। তো সেই রকমই আমরা তখনই একতা হব আর তখনই ভালো লাগবে আমাদের দেশটাকে, যখন আমরা সমস্ত জাতি ধর্মের মানুষরা একসাথে বা বাস করব, একসাথে থাকব। তো এই রকম স্বার্থপর মানুষ কিছু রয়েছে যাদের কারণে আমাদের এই সুন্দর পৃথিবীটা আজকে আমাদের সমাজটা ধ্বংসের পথে। কারণ আগে গরিব মানুষদের কাছে কি অনুষ্ঠান, কি পর্ব, তারা কি জাতি তাদের কাছে, কারণ তাদের কাছে খাওয়াটাই হচ্ছে মেন জীবন ধারণটাই।
গ্রামের বাড়িতে এসেছি আর সবাই মিলে লেগে পড়েছি সর্ষে ভাঙতে, ভাঙতে নয় সর্ষে ঝাড়তে। তো সত্যিকারেরই কত কষ্ট, সর্ষের তেল যে আমরা এত ব্যবহার করি, কত কাটাকাটি, তারপরে ঝাড়া, সাথে পরিষ্কার করা, বিশাল পরিশ্রমের। তো আমরা পুরো ফুল ফ্যামিলি লেগে পড়েছি সর্ষেটাকে এরপর ঝাড়াঝাড়ি করতে। আর একটু বিশ্রাম গাছের তলায়।
আর এই সাইডে গরম পড়লেও কিন্তু একটা মিষ্টি ঠান্ডার আমেজ রয়েছে। এখনও শহরাঞ্চলে পুরোপুরি দাবদাহ শুরু হয়ে গেছে, কিন্তু এই সাইডে এখনও সে আঁচটা আসেনি, মানে পড়েনি। সকালবেলায় যথারীতি ঠান্ডা লাগছে, বেশ ভালোই ঠান্ডাটা লাগছে। আর দুপুরবেলায় হালকা গরম। তো এখন আম গাছের তলায় বসে একটু হাওয়া জিরিয়ে নেওয়া, তারপরে আবার কাজে লেগে পড়ব। ওই দূরে ওইখানটাতে আমাদের ঝাড়াঝাড়ি হচ্ছে সর্ষে। তোমাদের দাদা ভাই বিশ্রামে ব্যস্ত,
হুম,
আম গাছের তলায় বিশ্রাম।
পেঁপেগুলো খাইতে বেরিয়ে তো
এই যে আমাদের পেঁপে বাগান, আরও একটা বাগান রয়েছে, এইটা বাড়ির সামনের বাগান। যেখানেই জায়গা পাওয়া যায় সেখানেই চাষবাস শুরু হয়ে যায় আমাদের। এই যে অনেকগুলো পেঁপে গাছ রয়েছে, সাথে শাক রয়েছে, একতরফা হয়ে গেছে, টমেটো এগুলো সব হয়ে গেছে।
টমেটো হয়ে গেছে।
এরপর আবার এটাকে নতুন কিছু পরিকল্পনা চলছে গাছ লাগাবার। গাছ বলতে কি সবজি গাছ, এদিকে বেদানাতে রয়েছে, আর এদিকে এই যে আমাদের পাপিতা পেঁপে কত বড়, সেটাকে ঢাকিয়ে রাখা হয়েছে। আর এই যে আমাদের তেঁতুলতলা, ওই যে আমাদের পিঙ্ক কালার না সরি পার্পেল কালার হচ্ছে মানে বাড়িটা। সবাই দোল খেলে আর আমরা বাড়ি চলে এসেছি ছুটিতে, তো এই সুযোগ হারাতে চাইনি। দুদিনের ছুটি, দুদিন কি তিন দিন, আজকে রবিবার নিয়ে আর চলে এসেছি গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে আসা মানে তো যেমন আনন্দ, সেই রকম সবাই মিলে কাজ। আর গ্রামের কাজ মানে তো বিশাল কাজ, মানে এই চাষবাস এই সব করতে গেলে তো কাজ টাজ করতেই হবে। আর এখন বাগানে চলে এসেছি, বাগানে দেখছি পরিস্থিতি কী অবস্থা। বাড়ি যাব তো, বাড়ি বলতে কি কর্ম বাড়িতে। তো এখন দেখা যাক বাগানে কি কি হয়েছে সেটাই দেখব, আর সাথে যদি টুকটাক কিছু পাই নিয়ে চলে যাবো। এটা হচ্ছে তেজপাতা গাছ।
বাগান থেকে কিছু তেজপাতা নিয়ে এখন এর বাড়ি ওর বাড়ি করে, জানি না কার বাড়ি, এর বাড়ি ওর বাড়ির ভেতর দিয়ে আমরা এখন মেন রাস্তা হয়ে আমাদের পুরনো বাড়িতে এলাম। আর এইটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, খুবই সুন্দর ছিল। আমি আমি সৌভাগ্য হয়েছিল দেখার। আর মাটির বাড়ি হলেও কিন্তু খুবই সুন্দর ছিল, সব ধ্বংস হয়ে গেছে। আর এই যে আমাদের কুয়ো ছিল এইটা, এটাও প্রায় একেবারে সে মনে হচ্ছে পুরনো ইতিহাসের আমলে, ঐতিহাসিক আমলের কুয়ো, সমস্ত কিছু ওই রকমই লাগছে দেখতে। এরপর এই বাড়িতে আমরা দেখতে এসেছি কিছু যদি আমরা সবজিপাতি নিয়ে যেতে পারি। তো চলো দেখা যাক কি পাওয়া যায়। আর এখানে সব গরু টরু বাঁধা রয়েছে, খড় রয়েছে, গ্রামের পরিবেশ তো। আর এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, তাদের লাগানো
বাড়িতে এসেছি ইঁচড় দেখতে। আর বাড়িটার তো অবস্থা দেখলেই সে একদম ধ্বংসস্তূপ, কিছু নেই, গাছপালা রয়েছে। তারপরে ইঁচড় যদি পাই তো নিয়ে যাব। হুম হুম এই যে ইঁচড় ছোট ছোট।
কিছু তেজপাতা আর একটা ইঁচড় নিয়ে বাড়ি ফিরছি, কারণ যেহেতু বাইকে যাবো তো খুব একটা বেশি আমরা ইঁচড় চাইলেও নিয়ে যেতে পারবো না, সবজিপাতি খুব একটা চাইলেও নিয়ে যেতে পারবো না, এত ভারী করতে পারবো না। আর রাত্রিবেলায় এসছি একটা বাড়িতে, বেশ সুন্দর রান্নাঘরটা খোলামেলা, ভালো লাগলো রান্নাঘরটা, কিন্তু অন্ধকার গ্রামের পরিবেশ তো দেখাতে পারছি না ভালো করে। দিনের বেলা হলে দেখাতে পারতাম কি সুন্দর সব রং দেওয়া মাটির বাড়িগুলো। আর এখানে রান্না হচ্ছে, আমার তো বেশ রান্নাঘরটা বেশ ভালো লাগলো, কারণ মানে এটা মাটির ঠিক নয়, খড়ের ছা ছাউনি দেওয়া, মাটির উনুন টুনুন দিয়ে বেশ সুন্দর। আর পরের দিন সকালবেলায় আমরা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি। আর এই যে শাল জঙ্গল চিরে এখন আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। এটা হচ্ছে রানীবাঁধের জঙ্গল, বারো মাইলের জঙ্গল। বেশ শালগুলো দেখতে বেশ ভালো লাগছে দেখতে, চারিদিকে জঙ্গল, ফাঁকা শুনশান রাস্তা, তার মধ্যে দিয়ে আমরা দুজনা যাচ্ছি স্বামী স্ত্রী। মনে হচ্ছে যেন এই পথ যদি না শেষ হয়, আর বেশ ভালো লাগছে তো। আর দেখতে পাচ্ছ এখানে একটা কি সুন্দর এখানে কাগজ ফুলের গাছটা বাড়িটার সামনে, মাটির বাড়ির সামনে। আমার আসতে যেতে আমি প্রায় দেখি, খুব ভালো লাগে। আর এইদিকে আমাদের আগুনের ছোটা, মানে পলাশ এ বাগানে একদম ছেয়ে গেছে পলাশ ফুলে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে।
এসছি আমাদের জমিন দেখতে, কেনা হয়েছে, তো জানি না ভবিষ্যতে কি পরিকল্পনা, কিন্তু কেনা হয়েছে।
কিছু খেয়ে তো বেরোয়নি, একেবারে ঘুম থেকে উঠেই ব্রাশ করে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা বেলিয়াতোড়ে, আর মাত্র কয়েকটা কয়েক ঘন্টাও নয়, আধা ঘন্টা লাগবে টাইম। তো এখানে কিছু খেয়ে নিচ্ছি একটু পেটটাকে ভরাবার জন্য, আর কিছু মিষ্টি টিষ্টি নিয়ে চলে এলাম। এই যে তেজপাতা আর এঁচোড় নেওয়া হয়েছে, ডাল নিয়ে এসেছি।